টাঙ্গাইল ছয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী এবং ঢাকা মহানগর উত্তর জাসাসের সম্মানিত আহ্বায়ক শরীফুল ইসলাম স্বপন ভাই, স্বাগতম। এবং ইতিমধ্যে সারা জায়গা নিয়ে যে একটি সাক্ষাৎকার নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনিও একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে তার সাক্ষাৎকার অনুষ্ঠানে অনুষ্ঠিত ছিলেন। আপনার অনুভূতি কি এবং আপনার টিকিট পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা কতটুকু এবং টিকিট পেলে নাগরপুর দেলদুয়ারের জন্য এবার কি পরিবর্তনের একটি আবহাওয়া নিয়ে সবার সামনে উপস্থিত হবেন?
আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে আমাদেরকে ঢাকা বিভাগ ঢাকা বিভাগের যতগুলি সম্ভাব্য প্রার্থী ছিল সবাইকে ডেকেছেন। ডেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বার্তাটা দিয়েছেন সেই বার্তাটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় দল, সেই দলে অনেক নেতার জন্ম হয়েছে। এখান থেকে প্রতিটি আসনে একটি করে মাত্র লোককে মনোনয়ন দেওয়া হবে। সেই মনোনয়ন পাওয়ার পর যেন কেউ মনের কষ্টে অন্য কিছু না করেন, দলের যাতে কোনো ক্ষতি না হয় সেই ব্যাপারে তিনি বলেছেন। তিনি আরও বলেছেন যে আপনাদের নেত্রী আমার মা, তিনি ছয়বার মৃত্যুর হাত থেকে বেঁচে আছেন। তিনি স্বামীকে হারিয়েছেন, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন এবং আমি তারেক রহমানকে এত কষ্ট সহ্য করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তাকে বারবার চাপ দিয়েছে বিদেশে যেত, বিদেশে যেন গিয়ে আমার কাছে থেকে চিকিৎসা নেন এবং বাংলাদেশে যেন আর রাজনীতিতে না আসে। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যদি এত কিছু সহ্য করে মানুষকে আপন করে নিতে পারে, আপনাদেরকে যদি মনোনয়ন দেওয়া হয় একজনকে, তাহলে আপনারা এইটুকু কষ্ট সহ্য করতে পারবেন না? আপনারা এইটুকু আমার এবং দলের প্রতি আস্থা রাখবেন। যারা এই সতেরো বছর দলের মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, ঘরে ঘুমাতে পারেনি, দলকে অনেক সুসংগঠিত করার জন্য কাজ করেছে এবং সমস্ত অঞ্চলে গ্রামে গঞ্জে মানুষের সাথে যারা সবার সাথে মিশে কাজ করেছে এবং মানুষকে আপন করে নিয়েছে, যারা ক্লিন ইমেজ, এনার্জেটিক এবং ইয়াং, যাদের নামে সমাজে কোনো প্রকারের কোনো খারাপ কোনো দিক নাই, তাদেরকেই বিচার বিশ্লেষণের মাধ্যমে আমি আমি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন দিবে, এইটুকু আপনারা আস্থা রাখতে পারেন। এই সমস্ত বার্তাই আমাদের কালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে দিয়েছেন। তো সেই দিক থেকে বিচার বিশ্লেষণ করলে আমি মনে করি, আমি সতেরো বছর না, আমার রাজনৈতিক বয়স চল্লিশ বছর, এবং এই হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে আমি প্রতিটি ক্ষণ, প্রতিটি সময়, আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে ছিলাম এবং মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি। আমার জনগণের সাথে আমার কানেক্টিভিটি আছে। আমি রোড লেভেলের ছেলে, আমি রোড লেভেলের সবার সাথে কোঅপারেশন করে চলছি। মানুষ যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট প্রদান করে সে ব্যাপারে আমি চেষ্টা করছি, কাজ করছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে কাজ করছি। তো সেই সকল দিক যদি বিবেচনায় আনে, তাহলে আমি একমাত্র নাগরপুর দেলদুয়ারে মনোনয়ন পাওয়ার যোগ্য। আমি মনে করি দল আমাকে মনোনয়ন দিবে। মনোনয়ন দিলে আমার নাগরপুর এবং দেলদুয়ারের সমস্ত লোকজনকে সাথে নিয়ে কাজ করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই আসনটি আমি উপহার দিব। এবং নাগরপুর দেলদুয়ার এই সতেরো বৎসরে অনেক অবহেলিত অবস্থায় আছে, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছুই অবহেলিত। কারণ নাগরপুর দেলদুয়ার বিএনপির হচ্ছে একদম ঘাঁটি। এই ঘাঁটি দেখেই যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা নাগরপুর দেলদুয়ারে কোনো কাজ করেনি। আমার কাজ থাকবে আমাদের প্রশাসন, আমাদের দলের হাইকমান্ড সবাইকে নিয়ে সবার পরামর্শে নাগরপুরে যে সমস্ত জিনিস অবহেলিত অবস্থায় আছে, রাস্তাঘাটের উন্নয়নের যে ব্যাপারগুলো আছে, সমস্ত জায়গায় যেন আমি কাজ করি। আমার এইটাই জনগণের কাছে আমার অঙ্গীকার থাকবে। আমার জীবনে আমি আমার জীবনটাকেই আমি নাগরপুর দেলদুয়ারের মানুষের জন্য উৎসর্গ করতে চাই। আমার জীবনে চাওয়া পাওয়া একটাই, আমি যেন যতদিন বেঁচে থাকি মানুষকে যেন সহযোগিতা করতে পারি, মানুষের সাথে মিলেমিশে যেন কাজ করতে পারি।